আপনারা থাম্বনেলে যেমনটা দেখে আসলেন যে Chat Backup ছাড়াই, অর্থাৎ আপনি যে WhatsApp অ্যাকাউন্টটা ব্যবহার করেন তার আন্ডারে যদি কোনো জিমেল আইডি অ্যাড করা না থাকে, তারপরেও যদি আপনার WhatsApp থেকে কোনো ইম্পর্টেন্ট ফাইল যেমন video, audio, voice message, text, picture, যে কোনো জিনিস যদি ডিলিট হয়ে যায় কিংবা কোনো একটা অপ্রয়োজনীয় ব্যক্তিকে ডিলিট করতে গিয়ে আপনার কোনো পছন্দের কোনো একজন ব্যক্তিকে আপনি ডিলিট করে ফেলে দিয়েছেন, ফলে তার সাথে যে ইম্পর্টেন্ট ফাইলগুলো লেনদেন করেছেন সবগুলোই এগুলো ডিলিট হয়ে গেছে। এগুলো আপনি হান্ড্রেড পারসেন্ট ঘুরিয়ে পাবেন, মানে Recover করতে পারবেন। তবে ভাই তিনটা শর্ত ফিল আপ করতে হবে। শর্ত তিনটা কি কি ভালো করে শুনেন। আপনি যেগুলো ডিলিট করে ফেলেছেন তারপরে যদি তিনটা কাজ না করেন তাহলে আপনি এগুলো ফিরে পাবেন। তিনটা কাজ কি? এক নাম্বার হলো ডিলিট হওয়ার পর আপনি যদি আপনার WhatsApp অ্যাকাউন্টটাকে আনইনস্টল না করেন। দুই নাম্বার হলো যে যদি আপনি আপনার WhatsApp ডেটা ক্লিয়ার না করেন। তিন নাম্বার হলো আপনার WhatsApp যে মোবাইলে চলছে সে মোবাইলটাকে যদি আপনি ফ্যাক্টরি রিসেট না মানেন বা হার্ড রিসেট না মানেন। ফ্যাক্টরি রিসেট বা হার্ড রিসেট মানে কি? এটা করলে আপনার ফোনটা একেবারে নতুনের মতো হয়ে যায়। এমনটা যদি না করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিলিট হয়ে যাওয়া ইম্পর্টেন্ট ফাইলগুলো আপনি ফিরে পাবেন। তবে ভাই আমি আপনাদের রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে দ্বিতীয় কোনো ভিডিও আপনাকে আর দেখা লাগবে না। এই ভিডিওতে আমি খুবই ধীরে সুস্থে হাতে কলমে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা একটু বড়, সুতরাং দেখে আপনার মনে না থাকতে পারে। সুতরাং বুদ্ধিমানের কাজ হলো এই ভিডিওটা আপনি অন্য মোবাইলে দেখবেন, আর যে মোবাইল থেকে আপনার WhatsApp ইম্পর্টেন্ট ফাইলগুলো ডিলিট হয়ে গেছে আমি যা যা করতে বলছি স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনার ওই ডিলিট হয়ে যাওয়া প্রয়োজনীয় ফাইলগুলো আবার ফিরে পাবেন। তো চলেন তাহলে শুরু করি। ডিলিট হয়ে যাওয়া ফাইলগুলো ফিরে পাওয়ার জন্য প্রথমে আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজে প্রবেশ করতে হবে। আমি কিন্তু গ্যালারিতে প্রবেশ করার কথা বলিনি, আমি ইন্টারনাল স্টোরেজে প্রবেশ করার কথা বলেছি। আপনি আপনার ইন্টারনাল স্টোরেজে প্রবেশ করবেন। এর জন্য কি করবেন, আপনার ফোনে থাকা লক্ষ্য করবেন যে কোথায় ফাইলস লেখা আছে কিংবা মাই ফাইলস লেখা আছে কিংবা ফাইল ম্যানেজার লেখা আছে। এক এক ফোনে এক এক রকম। আপনার ফোনে যেটা আছে তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি এরকমটা আসে তাহলে নিচের দিকে লক্ষ্য করবেন ইন্টারনাল স্টোরেজ লেখা আছে, কিংবা যদি এরকমটা আসে তাহলে উপরে লক্ষ্য করেন এই যে ফাইলের মতো একটা আইকন দেখা যাচ্ছে তার উপরে ক্লিক করবেন। কিংবা লক্ষ্য করেন যদি এরকমটা আসে তাহলে ডিভাইস স্টোরেজ লেখা আছে তার উপরে আপনি ক্লিক করবেন। অথবা যদি এরকমটা আসে তাহলে তো খুবই মজা, মধ্যখানে খুব ইজিলি লেখা আছে ইন্টারনাল স্টোরেজ, এর উপরে ক্লিক করবেন।
এছাড়াও অন্য ফোনে আরো অন্যভাবে থাকতে পারবে, আমি থাকতে পারে, আমি তো চারভাবেই দেখালাম। দিয়ে ক্লিক করলে আপনি আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে। ইন্টারনাল স্টোরেজে প্রবেশ করে যাওয়ার পর প্রথম কাজ হলো আপনি একটা ফোল্ডার ক্রিয়েট করবেন। ফোল্ডার ক্রিয়েট করার জন্য কি করবেন, দেখবেন কোথায় তিনটা ডটস দেওয়া আছে, মানে তিনটা ফোঁটা দেওয়া আছে, এটা খুঁজে বের করবেন। অথবা আপনার ফোনে ডিরেক্ট লেখা থাকতে পারে ক্রিয়েট ফোল্ডার, অথবা লেখা থাকতে পারে অ্যাড নিউ ফোল্ডার, এগুলো খুঁজে বের করবেন। আমার এই ফোনে লক্ষ্য করেন থ্রি ডটস আছে, আমি তার উপরে ক্লিক করলাম, দেখেন ক্রিয়েট ফোল্ডার লেখা আছে, ক্রিয়েট ফোল্ডারে আমি ক্লিক করলাম। ক্রিয়েট ফোল্ডারে ক্লিক করার পর আমি যে কোনো একটা নাম দেবো, যে কোনো, ঠিক আছে। আমি এখানে এবিসি দিলাম। এবিসি দেওয়ার কারণ হলো যেন আমি সহজে এই ফোল্ডারটা খুঁজে পাই, দিয়ে আমি ক্রিয়েট করলাম। তাহলে আমার এই ফোল্ডারটা উপরেই থাকবে, ইজিলি খুঁজে পাবো, এই জন্য আমি এই নামটা দিলাম, যে কোনো নামে দিবেন। এবার আপনি ফোল্ডার তৈরি করার পর খুঁজে বের করবেন আপনার এই অপশনগুলোর মধ্যে কোথায় অ্যান্ড্রয়েড লেখা আছে, এই অপশনটা খুঁজে বের করবেন। দেখেন এখানে অ্যান্ড্রয়েড লেখা আছে, আমি অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করলাম। অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর দেখুন মিডিয়া লেখা আছে, মিডিয়ার উপরে ক্লিক করবেন। তারপরে লক্ষ্য করুন এখান থেকে খুঁজে বের করবেন কোথায় কম ডট WhatsApp লেখা আছে। দেখুন এই যে কম ডট WhatsApp, এর উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই WhatsApp অ্যাকাউন্টটা চলে আসবে, এর উপরে ক্লিক করবেন। এবার এক হলো এখানে খেলা, ইম্পর্টেন্ট যে দুটা ফাইল সেগুলোকে আপনাকে কপি অথবা মুভ করে ওই যে যে নতুন ফোল্ডার তৈরি করলাম সেখানে নিয়ে যাব। তাহলে কি করব, এই এই যে ডেটাবেজ আর মিডিয়া, এই দুটা ফাইল আমার দরকার। তাহলে ডেটাবেজ নিলাম আর মিডিয়াকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এর যে নিচে এখন দেখুন লেখা আছে মুভ, তবে আমি সাজেস্ট করব মুভ করবেন না, এটাকে কপি করে নিয়ে যাবেন। কপি করে নিয়ে গেলে যদি নিয়ে যাওয়া আসার সময় যদি এটা আনফরচুনেটলি ডিলিট হয়ে যায় তাহলে ভাই এটা কিন্তু আর Recover করতে পারবেন না। তাহলে কপি করলে কি হবে, যদি ডিলিট হয়ে যায় আবার আপনি এখানে এসে আবার এটাকে কপি করে নিয়ে যাবেন, ঠিক আছে। তাহলে এই যে মোর দেখেন, মোরের উপরে ক্লিক করলাম, দিয়ে যে কপি লেখা আছে কপিতে ক্লিক করলাম। সহজ কথায় কপি করবেন। এবার আমরা কোথায় রাখবো, ওই যে এবিসি নামে যে ফোল্ডারটা করলাম তার মধ্যে ঢুকাবো। তাহলে আবারও ইন্টারনাল স্টোরেজে চলে গেলাম, এই যে এবিসি ফোল্ডার তার উপরে ক্লিক করলাম। এবার আমি এটাকে এখানে পেস্ট করে দিলাম। লক্ষ্য করেন এই যে দুটা ফাইল চলে আসলো। এই দুটা ফাইল ডিলিট হয়ে গেলে ভাই কোশ্চিন কালেও আপনি আপনার WhatsApp delete হয়ে যাওয়া ফাইলগুলো ফিরে পাবেন না, যেহেতু আপনার Backup করা নাই। তাহলে আমি এবার ব্যাকে গেলাম, আমার এখানকার কাজ এটা কমপ্লিট। আমি কিন্তু আবার এখানে আসবো, ঠিক আছে। এখানে আপনাকে আবারও এখানে আসতে হবে। তাহলে এ পর্যন্ত কাজ কমপ্লিট। এখন এই দুটা ফাইল কেন আমি এর মধ্যে নিয়ে আসলাম, এখন আমার কাজ হলো যে WhatsApp থেকে আমাদের ফাইলগুলো ডিলিট হয়ে গেছে ওই হোয়াটসঅ্যাপটাকে আউট করে দেওয়া। হয় আনইনস্টল করবেন বা ডেটা ক্লিয়ার করবেন, যেভাবে হোক আনইনস্টল করব। ওই আনইনস্টল করতে গেলে আমরা যে দুটা ফাইল এখানে বের করে এনে রাখলাম, এ দুটো ফাইলও ডিলিট হয়ে যেতে পারতো, তার জন্য এটা এখানে রাখতে। এবার একটা কথা মাথায় রাখেন, সেটা হলো আপনার ফোন যদি আগের ফোন হয় তাহলে কিন্তু আপনি অ্যান্ড্রয়েডের ভিতরে গিয়ে আপনি আপনার ওই ফাইলগুলো পাবেন না। তাহলে কোথায় গিয়ে পাবেন? নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে খুঁজে বের করবেন কোথায় WhatsApp লেখা আছে। এই যে দেখুন WhatsApp লেখা আছে, এই WhatsApp এর মধ্য থেকে ওই যে ডেটাবেজ আর মিডিয়া নামের যে যে দুটো আমরা কপি করলাম ওইটা কপি করে নিয়ে এসে আপনার নতুন ফোল্ডারের মধ্যে রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে আমি এখান থেকে এখন বের হচ্ছি, ঠিক আছে, বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর যে WhatsApp থেকে আমাদের ফাইলগুলো ডিলিট হয়ে গেছে ওই WhatsApp এর ডেটা ক্লিয়ার করব। ডেটা ক্লিয়ার করতে গেলে কি করতে হবে, এর উপর আঙ্গুল দিয়ে থাকবেন, তাহলে এরকম একটা মানে অপশন চলে আসবে, বা আপনার ফোনের নিচেও আসতে পারে। খুঁজে বের করবেন কোথায় অ্যাপ ইনফো লেখা আছে। কি বললাম? অ্যাপ ইনফো। এই যে অ্যাপ ইনফো, এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে স্টোরেজ লেখা আছে, স্টোরেজের পরে আরো অনেক কিছু লেখা থাকতে পারে, আপনি স্টোরেজ ওয়ার্ডটা খুঁজে বের করবেন, স্টোরেজের ওপর ক্লিক করবেন। এবার এই যে নিচে লক্ষ্য করুন ক্লিয়ার ডেটা লেখা আছে, কারো ওপরে থাকে কারো সাইডে থাকে, খুঁজে বের করবেন কোথায় ক্লিয়ার ডেটা বা ক্লিয়ার ওয়াল ডেটা, হ্যাঁ ইরেজ ডেটা লেখা আছে, সেগুলো বের করবেন। তার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এই যে ক্লিয়ার ওয়াল ডেটা লেখা আছে, এর উপর আপনি ক্লিক করবেন। এই যে ওকে লেখা আছে, এর উপরে আপনি ক্লিক করবেন। এখানে সুন্দর করে বলে দিচ্ছে যে ডেটা ডেটা সব কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমি ওকের ওপর ক্লিক করলাম। ক্লিক করলে আমার এই WhatsApp টা একেবারে নতুনের মতো হয়ে গেল। যদি আপনার কাছে এটা অনেক প্যাঁচাইলা মনে হয়, খুঁজে না পান, তাহলে এই যে ক্লিয়ার ডেটা অন্য ফোনে কিভাবে করতে হয় তারও এই ডেসক্রিপশানে ডিটেলস দেওয়া থাকবে। স্যামসাং এর ক্ষেত্রে কি, ভিভোর ক্ষেত্রে কি, আইফোনের ক্ষেত্রে কি, মানে এক এক ফোনের ক্ষেত্রে তো এক এক রকম, সেটা ডিটেলস দেওয়া থাকবে, সেটা দেখে আপনি করতে পারবেন। অথবা আপনি যদি মনে করেন এত প্যাঁচালে যাব না, আমি এই WhatsApp টাকে আনইনস্টল করে দিব, দিয়ে আমি প্লে স্টোর থেকে আবার ডাউনলোড করব, সেটাও হবে, ঠিক আছে। তাহলে আনইনস্টল করলে কি হবে, এর উপরে আঙ্গুল দিয়ে থাকবেন, এই যে আনইনস্টল লেখা আছে এর উপরে ক্লিক করবেন, আবারও আনইনস্টলে যদি ক্লিক করেন তাহলে এই অ্যাপসটা এখান থেকে আউট হয়ে যাবে। আপনি তখন প্লে স্টোরে গিয়ে এই অ্যাপসটা কি করবেন, ডাউনলোড করে নেবেন। মানে আমি চাই এই WhatsApp টা একেবারে ডিলিট করে নতুনের মতো করে দিতে, ঠিক আছে। তাহলে নতুনের মতো হয়ে গেল, এটার উপর ক্লিক করি, ক্লিক করলে একেবারে নতুন যেরকমটা দেখায় সেরকমটা আপনাকে দেখাবে। লক্ষ্য করেন এই যে একেবারে নতুনের মতো চলে আসলো, ঠিক আছে। এবার ভাই এটার কাজ শেষ, এ পর্যন্ত থাক। আমি ওই যে বললাম ওই পেজে আবার আমাদের যেতে হবে, কাজ করতে হবে, তাহলে এখান থেকে আমরা বের হলাম, এটা এভাবেই থেকে গেল। হ্যাঁ, আমরা তাহলে ওই পেজটাতে গেলাম, যেভাবে যেতে হয় ইন্টারনাল স্টোরেজে যেভাবে যেতে হয় আপনাকে বললাম, ঠিক সেভাবে আপনি ইন্টারনাল স্টোরেজে আবার আসবেন, ঠিক আছে। এবার আমরা দেখব যে ওই ফাইলগুলো এগুলো ডিলিট হয়েছে কি না, যদি না হয় নিজে থেকে ডিলিট করব। দেখেন ওই যে অ্যান্ড্রয়েডে গেছিলাম, মিডিয়াতে গেছিলাম, ওই দেখেন এগুলো ডিলিট হয়ে গেছে, এগুলো এখানে নাই, একেবারে ডিলিট হয়ে গেছে। ওকে, আপনার যদি অ্যান্ড্রয়েডের মধ্যে না থাকে নিচে এসে দেখবেন WhatsApp আছে কিনা, সেটা আউট করে দিবেন। এবার এই যে এবিসি লিখেছিলাম এই ফাইলটাকে আমরা কি করব, রিনেম করব। এবিসি রেখে এবিসি নিয়ে তো WhatsApp চিনবে না, WhatsApp লেখা থাকলে তো চিনবে, তাই না? তাহলে আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে মোর লেখা আছে এর উপর ক্লিক করলাম, রিনেম করলাম। এবার আমি এখানে কি লিখবো, WhatsApp, W H A T S A double P. এখানে একটা কথা মনে রাখবেন, হোয়াটসের ডাব্লু বড় হাতের হবে, অ্যাপের এ বড় হাতের হবে। এই দুটার জন্য যেভাবে লিখলাম ঠিক সেভাবেই লিখবেন। হ্যাঁ, যেটা বড় হাতের লিখেছি সেটা বড় হাতের লিখবেন, যেটা ছোট হাতের লিখেছি সেটা ছোট হাতের লিখবেন। এবার ওকে করবেন। এবার এখানকার কাজ কমপ্লিট, ঠিক আছে। এবার আমরা এখান থেকে বের হয়ে যাব। হ্যাঁ, বের হয়ে যে এবার আমরা ওই যে হোয়াটসঅ্যাপটাকে নতুন করে রেখেছিলাম ওই হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই যে তীর চিহ্ন আছে, তীর চিহ্নের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ লেখা আছে এর উপরে ক্লিক করব। তারপরে এবার আপনার এই হোয়াটসঅ্যাপটা যে নাম্বারে তৈরি করা ছিল সেই নাম্বারটা আপনি এখানে দিবেন। দেখুন আমি দিচ্ছি। এবার আপনি নাম্বার দেওয়ার পর নেক্সট করবেন। দেখুন আমি নেক্সট করলাম। এবার বলছে এ নাম্বারটা কি ঠিক আছে না বেঠিক আছে, আপনাকে একবার যাচাই করতে বলছে। আমার নাম্বারটা ঠিক আছে, একদম ইয়েস করবো, তাহলে ইয়েস। এবার আমরা কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর যদি ফার্স্ট টাইম আপনার অ্যাপসটা থাকে এরকম, তাহলে তো অ্যালাউ চাইবে। আমরা তো সবকিছু ক্লিয়ার করলাম, আনইনস্টল করলাম, তাই না? তাহলে অ্যালাউ করব, আবারও অ্যালাউ করব। এবার আপনাকে ওরা বলছে যে আপনার কাছে একটা কোড পাঠানো হবে, ঠিক আছে। এই কোডটা আপনি কেমন করে নেবেন, দেখেন ওরা কল দিবে কিন্তু। হ্যাঁ, এই যে ফোনে কল চলে এসেছে, এই ফোনে আমার নাম্বারটা, এই নাম্বারটা তো ফোনে কল চলে এসেছে। তাহলে কলটা রিসিভ করি। আপনি যদি কল রিসিভ করে না পান তাহলে আপনার এই ফোনে একটা কোড দিবে, ঠিক আছে, এস এম এস এর মাধ্যমে। আমার কলটা কেটে গেল, মাঝে মধ্যে এরকমটা হয়, নো প্রবলেম। এরা আবার এই ফোনে দেখেন স্টিল ওয়ার্কিং লেখা আছে, মানে এখন এই যে ফোনে তো কাজ হলো না, তাহলে ওরা কি করবে, আপনাকে এখন মেসেজ দিবে, ঠিক আছে। মেসেজের মাধ্যমে আপনাকে এখন আপনার অ্যাকাউন্টে লগ ইন করাবে। ভেরি ইজি, একটু ওয়েট করেন। এস এম এস আসবে, এস এম এস এর মধ্যে যে কোডটা থাকবে, ছয় ডিজিটের একটা কোড থাকবে, ওই কোডটা আপনাকে এখানে বসাতে হবে, ঠিক আছে। একটু ওয়েট করেন। এখন আমার মোবাইলে যে কোডটা এসেছে সে কোডটা এখানে আমরা বসাবো, ঠিক আছে। কোড বসানো হলে আপনাকে ভেরিফাইং করছে, ভেরিফাইং করে আপনাকে ভিতরে নিয়ে যাবে। হ্যাঁ, এবার আপনাকে কন্টিনিউ করতে বলবে, কন্টিনিউ করে দিবেন। এবার অ্যালাউ করবেন, আবারও অ্যালাউ করবেন। এবারে যে লুকিং ফর ব্যাকআপস লেখা আছে, মানে আপনার যে ব্যাকআপ আছে কিনা সেটা এই সার্চ করে দেখছি যে ফোনে কোনো ব্যাকআপ করা আছে আছে কিনা। এই যে আমরা এই ব্যাকআপ করে রেখেছিলাম, দেখেন এই যে রেস্টোর your chats কত কিলোবাইট, সাতশো পঁচানব্বই কিলো কিলোবাইট। আমরা ওই যে আঠেরো মিনিট আগে কিন্তু আমরা ব্যাকআপ করে রাখলাম, তাই না? আপনাকে মিনিটসটাও দেখিয়ে দিচ্ছি যে কতক্ষণ আগে আপনি এটা করেছেন, ঠিক আছে? আমার কোডটা আসতে কিন্তু অনেক দেরি হয়েছে ভাই, এই জন্য এত দেরি হয়ে গেল। হ্যাঁ, নিচে লক্ষ্য করুন এই যে রেস্টোর, আপনি কখনো স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু হবে না ভাই। হ্যাঁ, এই যে রেস্টোর লেখা আছে, এই রেস্টোরের উপর আপনি ক্লিক করবেন। তাহলে রেস্টোরে ক্লিক করি, এই যে ব্যাকআপ নিচ্ছে ফাইলগুলো, মানে আপনার ফোনে যে ওই যে এবিসি ফাইলকে আমরা রিনেম করে WhatsApp করলাম, ওই WhatsApp এর ফাইলগুলোকে এখন এখানে নিয়ে আসছে। অর্থাৎ আপনার যতগুলো Chats Delete হয়েছিল, Video, Audio, ফাইল, মানে Text মেক যা কিছু সব কিছু আপনার এখানে ফিরিয়ে চলে আসবে। আপনি কল্পনাও করতে পারবেন না ভাই। ভিডিওটা কষ্ট করে দেখলেন, যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটা করতে বহুত কষ্ট হয়েছে। হ্যাঁ, নিচে লক্ষ্য করুন নেক্সট লেখা আছে, এই নেক্সটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার সব কিছু চলে আসলো, আগে যা যা ছিল সব চলে আসলো। যদি নাম পরিবর্তন করতে চান করবেন, না চাইলে না করবেন। নিচে লক্ষ্য করুন নেক্সট, নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পর পাস কি টাস কি দিতে বলছে, দরকার নাই। নিচে স্কিপ, স্কিপে আমি ক্লিক করলাম। একটু ওয়েট করবেন, এখানে একটু সময় নাই, আবার ভিতরে গিয়েও একটু সময় নাই, কোনো প্রবলেম নাই, একটু ওয়েট করবেন। হ্যাঁ, প্রয়োজনে বেশি গেলে আমি কেটে নিব, ভিডিওটা কেটে নিব। হ্যাঁ, মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে দেখাবো। এই যে সবগুলো চলে আসলো। এখন আপনাকে বলছে যে আপনারা কোনো ব্যাকআপ ট্যাকআপ করে রাখবেন কিনা। আমার কোনো ব্যাকআপ করা দরকার নাই ভাই, নেভারে ক্লিক করে ডানে ক্লিক করলাম, ঠিক আছে। আপনার WhatsApp টা আগে যেরকমটা ছিল ঠিক সেরকমই ভাবে আপনি আপনার সামনে ফিরে পাবেন। আমি যে প্রসেসটা দেখালাম সেটা যদি প্রপারলি করতে পারেন, কোনো Files Delete হবে না, কোনো ব্যক্তি ডিলিট হবে না, আগের মতো আপনি পেয়ে যাবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো প্রবলেম হয়, এই ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি আপনাকে হেল্প করার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।